আর তিনজন ঘুরতে আসছিলাম লেক পার্কে, আসলে খুব মজা লাগলো যে মনোরম পরিবেশ। এরকম মনোরম পরিবেশ খুব কম পাই আমরা, মাঝে মাঝে আসি, খুব ভালো লাগে। তিন চাচা ভাইস্তার ব্যস্ততার মাঝে তারপরেও যে আপনার ঘুরতে এসেছি এখানে, খুব মজা লাগলো। এখানে
আবহাওয়া পরিবেশ অনেক সুন্দর।
অনেক সুন্দর পরিবেশ, অনেক লোকজন, পুকুর পুষ্করিণী।
আমরা আসছিলাম সিনেমা দেখতে। হলের নামটা কি? এটা নামে কি
আসলে আমরা অনেক ঘোরাফেরা করছি, যাক ভালো লাগছে এখন। খোদা হাফেজ, লাকসাম।
Bye bye.
এটা হলো লাকসাম, বুঝছে বগুড়া ভাষায় বলে।
কোনটি কোনটি আসছে, কোনটি আসছে রে, এটা কোনটি?
হ্যাঁ, আমরা আছি এটা কুমিল্লা, কুমিল্লা, এটা কুমটি লাকসাম,
কোনটি আছে রে? কোনটি? লাকসাম।
কুমিল্লার লাকসাম,
লাকসাম দেখলেন
লাকসাম লেন্সের।
দেখলাম না, লেক পার্ক।
Lake park. আমরা না আসছি মনে করেন কুমিল্লা, এটা হলো লাকসাম। আর ওই যে দেখিচ্ছেন ওটা হলো যে সিনেমা হল আর কি। সিনেমা দেখতে যাচ্ছিলাম, তো আসলে এমন সুন্দর একটা জায়গা পাবো আমরা কখনো আশা করি নাই। তো ভালো লাগলো ঘোরাফেরা করে, আবহাওয়াটা অনেক সুন্দর, ওই আকাশটা, সূর্য তেমন গরম নাই আজকে, ঠান্ডা ঠান্ডা।
ওয়াও,
এটা হলো আমার বড় ভাই, এটা হলো আমার কাকু। তো আমরা এই তিনজনেই ঘোরাফেরা করি, ভালো লাগলো আবহাওয়াটা। এবং কাকু কিছু বলবেন নাকি?
আমি যাই বলার তো বলছি, আর কিছু বলার চাচ্ছি না। এখন তিনজন ঘোরাফেরা করতেছি। ছোট্ট একটা কলি, তোমাকে চাই শুধু আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না শুধু তবা তবা, দিলে শরম লাগে কুহু কাহা, দিলে শরম লাগে কুহু কাহা, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি মুখে বলতে পারি না শুধু তবা তবা, দিলে শরম লাগে কুহু কাহা, দিলে শরম লাগে কুহু কাহা। খোদা হাফেজ, লাকসাম থানা।
আর আমরা এখন যাচ্ছি লাকসাম স্টেশন আর কি না, এটা হলো লাকসাম স্টেশন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আমি হলো বগুড়া সোল, আমার কাকু আর আমার বড় ভাই হলো সিরাজগঞ্জের সোল।
সোল
সোল কয় না তো আপনাদের ভাষা কি কয়?
পোলা, সিরাজগঞ্জ পোলা।
সিরাজগঞ্জের পোলা, আর কুমিল্লার পুত, কুমিল্লার ভাষায় পুত। আচ্ছা যাই হোক, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন।
খোদা হাফেজ, বাই বাই।
ইনশাল্লাহ আরো ভালো ভালো জায়গায় যাবো, আপনাদের দেখাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।